আরে বাড়ির সামনে গেল কি কইতাছস? তুই তো আমার বউডারে খেদাইবি।
বউ আছে বউয়ের জায়গা, বন্ধুর হিসাব আলাদা। আমি গামলা লয়ে যা মুড়ি খাইবাম।
তুই আর ঝামেলা আসতে পারতে যা যা, মুড়ি টুড়ি খাইতাম না যা।
এ বন্ধু, বৃষ্টি বর্ষার দিন, আবহাওয়াটা ঠান্ডা ঠান্ডা, ল বেশি করে মুড়ি মেখে খাইলে ভালো লাগবো রে।
বালা তো লাগবই, কেউ লগে তো টিহা নাই, কেমনে কি করবি?
তোরা খাগা, আমি খাইতাম না, বাড়ির কাম আছে, যাই আমগা।
আরে পাগল, খাইতি না খেল লাগিয়া? এই আমরা ন্যাংটা বেলাতে এক লগে বড় হইলাম, কত খেলাধুলা করলাম, কত আড্ডা দিলাম, কত কিছু খাইলাম। ও না তোর মুড়িটা খাইলে এই মুড়িটা ফেটো যায় না হরতো না।
আরে পাগলা, কি আর মুড়ি রা করবো, লারা মারবো, তোর তুই আসলে বেড়ো গেত না।
লারা মারবো। তুই এক কাম কর, তোর বাড়ির থেকে পেঁয়াজ মরিচ আর সরিষা তেল লয়ে গা, আর তুই তোর বাড়ির থেকে বড় দিকে একটা গামলা লয়ে গা।
আচ্ছা তুই মুড়ি আর সেনা শুনি আগা, আমরা ওইগুলা লইতাছি।
তোর আগে এগুলো লয়ে গা, পরে তগর লয়ে আমি দোকানে যাইবাম মুড়ি আর চেনা চুলার মার লাগিয়া। বৃষ্টির দিন ভাল লাগবো। কি ব্যাপার, 1-1.5 ঘন্টা হয়ে যেতেছে গা, হ্যাঁ একটাও তো খোঁজ নাই। কি ওরে এরা পেঁয়াজ মরিচ কাটবার যে আতি কেটে নাহি, কি রুমটা লাগে। হ্যাঁ এ সাগর, সাগর, ওই আরে কই গেলি? কথা কয় না, বাড়িত নাই?
ও যাইর পাইতাম না, তোর ভাবি যাইবার দে না।
এই বাইরে তুই আগে যাই আর দেয় না, বিয়া হয়ে একেবারে চাঙ্গুর সজগা সকাল বাইরে।
হুই যাবার বেটা আজকে কইলাম না তোর ভাবি যাইবার দে না, তেল দে মাইকে মুড়ি বাড়িতে খাওয়াইবো।
ও পাট লইলি তো না, পাট লইলি, বুঝা শেষ। বিয়া হইরা যে বন্ধু বন্ধুরে ভুলা যা, এটা বুঝা শেষ। আরে কত মুড়ি চেনা চুতে মাইকা খাইলাম মেঘের মধ্যে, আজকে বউলে হইতে থাকস না, আজকে বন্ধু লগে মুড়ি খাইতি না, না খাইলি হইতে থাকগা।
আরে বন্ধু রাগ করিস তা, বৃষ্টির দিন তো, তোর ভাবি কইতেছে বাড়ি দি থাও, এর লেগে আসি জায়গা আজকে, রাগ করিস তা।
বন্ধু বুঝা শেষ, বুঝা শেষ, বই তো সব না, অসুবিধা নাই, মুড়ি আমি আল্লাহ মেকে খাইয়াম, বৃষ্টির দিন আল্লাহ মুড়ি মেকে খাইয়াম, থাক তুই।
যা যা যা, বিয়া তো করছস না, বুঝবি কি, বিয়াটা কর পরে বুঝবি।
সাগরের ধরেন বন্ধু আমার দরকার নাই। হ্যাঁ বন্ধুর থাকিয়া বউ তোর বেশি হয়ে গেছে গা, তুই বউ লয়ে থাক, আমি নিলে মুড়ি খাইয়াম, কত খাইছি আমিন। এ বাইরে সে।
আরে ডাইস না, বউ ঘুমাইছে, ডাকলে মারবো, তুই জাগা ভাই।
আরে সাগরে কি হয়েছে জানস? হ্যাঁ কোন না পেঁয়াজ মরিচ আনবার গেছে, যায় বউলে হইতে রয়েছে, পরে কইছি আমি আর তুই খাইবাম, ওরে আর বন্ধুর খাতায় রাখতামই না।
ভাই তুই জাগা, এমনি আমি দেরিতে আইছি, বেড়া ফেসাল মারতাছে, মেলা আন বুঝাইলাম, জাগা ভাই যা।
আরে গামলা লয়া মুড়ি মাইকে খাই গেছে না, শুনতে ভাল লাগবো।
ও থত্তর মুড়ি, যা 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 যা।
ও বন্ধু সব বুঝ লাগেছস গা না, এখন তো বই সব। আরে ছোটবেলা প্রাইমারি স্কুল যখন একলগে পড়তাম, ক্লাসরুম আজ্ঞা ঠি মাইরে আসছিলি, বেহে তোর আশা আসি করছে, আমি রাসেল আসি দিছি না, তোর ধরে ধরে বাড়িতে লইছি, মনে নাই?
আরে পাগলা কি কইতাছস এগুলা? এটা যদি বয় শুনে আমার আর মাইনে নিত না, গড়তে লাত্তি মেরে বাহিরে দিব।
কি কই ঠিকই কই, খালি তো এটা না, ছোটবেলা আমি আর তুই যে নদীর মধ্যে গোসল করবার গেলাম, পরে কি হইলো তোর টুনটুনির মধ্যে জুখিল লোকা, এটা কারা বাই করছে? এই রাসেলে বাই করে দিছে, নাইলে তোর টুনটুনি আজকে থাকলোই নাইলে।
আরে বাড়ির সামনে গেলে কি কইতাছস তুই? তো আমার বউটারে খেতাইবি। এটা শুনতাছে, সব শুনতাছে কিন্তু।
আচ্ছা বন্ধু, যা হইছে হইছেই, বউ আছে বউয়ের জায়গা, বন্ধুর হিসাব আলাদা, আমি গামলা লয়ে যা মুড়ি খাইবাম।
তুই আর ঝামেলা হইতে পারতে যা যা, মুড়ি টুড়ি খাইতাম না যা।
কাগল লোকে চললাম বুঝলি, সব শালা স্বার্থপর।
কে কি হইছে? কে আবার স্বার্থপর করলো?
আমিন সাগরের লোকে আমার জীবনটা খাড়াই দিলাম, হ্যাঁ ন্যাংটা কাল থেকে বড় হইলাম, কত সুখে দুঃখে পাশে রইলাম, কত কিছু খাওয়াইলাম, কত যুদ্ধ হল্লাম, মাইসের লগে মারামারি হল্লাম, বুঝলে গেছে।
কি কস, এ বুড়া বুঝলা গেছে গা? তোরা না কইজলার আর হেরবার বন্ধু আছিলি?
নাই রে, ফেফড়াটা ফাইটে গেছে গা, কইলাম সিরিয়া নিয়ে খাই আসছে বুঝলি, বিয়া হচ্ছে না, সিস্ট পড়ছে, বন্ধুরে বুঝলা গেছে, এইরকম হারামি এগুলা।
এরা বন্ধু মানবার পাইলাম না রে, বিরাট কষ্ট পেলাম। আর একটা কথা বন্ধু, আমার সামনে শুক্রবারে কিন্তু বিয়া।
নাম জানছে।
কি কইলো এটা?